মেয়র সাহেব একজন বানাইছেন সাদা মনের মানুষ, উপজেলা চেয়ারম্যান সাদা মনের মানুষ, কিন্তু আমরা এই সাদা মনের মানুষদের কোথাও খুঁজে পাই না। কাজে নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা যখন যারে কন আমরা সেটা নিয়েই দৌড় দেই, আপনারা কোনো সময় হিসাব করেন না তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে। তিল তিল করে আমরা এই পর্যন্ত আসছে, আর যারা তেল মারতে মারতে আসছে তাদেরকে আপনাদের ভালো লাগে, যার কারণে আজকে এই টাঙ্গাইলের এই অবস্থা। টাঙ্গাইলের এই অবস্থার জন্য আমাদের টাঙ্গাইলের নেতৃবৃন্দ দায়ী। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আজকে যে বঞ্চিত, আজকে এই টাঙ্গাইলের সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমি দখলের যে রাজ্য গড়ে উঠেছে, এটার অভিভাবক যারা বর্তমানে নির্বাচিত প্রতিনিধি, তারাই তাদের পৃষ্ঠপোষক করে। তো কাজেই আপনার শ্রমিকরা, আপনার সবাই ক্ষতিগ্রস্ত, টাঙ্গাইলের মানুষ ক্ষতিগ্রস্ত। কাজে আমাদের ঐক্যবদ্ধের বিকল্প কিছু নাই। আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই সাতাশি সাল থেকে টাঙ্গাইলে পর্যায়ক্রমে শ্রমিকদের সম্মান বাড়ছে। আজকে যারা বিভাজন করছে তারা আসলে কি চায়? এই ক্ষমতা যদি জনগণের কাছে থাকে, আর জনগণকে নিরাপদ এবং তার অধিকার আদায় করা এটা আমাদের দায়িত্ব আমরা মনে করি। আমরা ভোট আইলেই আপনাদের চিনব, ভোট গেলেই আপনাদের চিনব না, আপনাদের শরীরে গন্ধ করবে, এটা আমি বিশ্বাস করি না। তো কাজেই আজকে পৌরসভায় যাবেন, মানুষের কোনো ন্যায্য কোনো কিছু নাই, পয়সা ছাড়া পৌরসভায় কোনো কাজ চলে না। কথা ঠিক না বেঠিক? এটা দেখার দায়িত্ব এমপি সাহেবের, উনি দেখেন না। ওনার বাঘেরও মাসি, বিলায়েরও পিসি। আর একজন মানুষকে আমরা দেখি আমাকে সংগঠিত কইরা উনি আমাদেরকে নিয়ে আন্দোলন করলেন, আবার চট কইরা দেখলাম আবার আরেক মঞ্চে গেছে গা। তাহলে স্বার্থের জন্যই কি উনি দুই দুইবার টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। উনি আমার নেতা ডক্টর আব্দুর রাজ্জাক, উনি ওনার জন্য কি করছেন? আজকে উনি কোথায় আর উনি কোথায় টাঙ্গাইলের মানুষ জানে না। আজকে স্বার্থ মানুষকে এতটুকু এগিয়ে দেয়, এতটুকু মানুষ নির্লজ্জ হয়। ফারুক আহমেদ হত্যায় কে লাভবান হয়েছে এটা আজকে টাঙ্গাইলের মানুষ নতুন করে খুঁজে দেখবে। আপনাদের কাছে অনুরোধ করলাম। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের অধিকার আদায় করব। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।